চলুন আনবক্স করা যাক। প্রথম আনবক্স এখানেই শুধু সীমিত নয়, কিন্তু আরও গাছ রয়েছে।
এই বক্সটাকেই বললাম।
নার্সারিতে যত রকম ফুল গাছ ছিল মোটামুটি সব গাছই আমার বাড়িতে এসছে, এবং সেটা সঙ্গে আমার কিছু জিনিস দরকারি ছিল সেটা নিয়েছি।
আচ্ছা,
যেমন এখানে হচ্ছে 3G, এটাতে কিন্তু গন্ধটা হয় না, এটা একটা ভালো।
ম্যাঙ্কোজেব
আর জাস্ট রয়েছে।
ফিরোডনের।
নমস্কার বন্ধুরা, আমার ছাদে এখন কিন্তু ভর্তি গাছপালা, অনেক টাকার গাছপালা নিলাম। কি কি গাছপালা কিনেছি সবটাই আপনাদের দেখাবো, সঙ্গে গাছের খাবার, গাছের ওষুধ সবটাই আছে। তো এখানে কিন্তু আমার সবটাই ছড়িয়ে রয়েছে, তো চলুন দেখানো যাক। আর আমাকে কিন্তু এখন প্রনীল হেল্প করবে। এখানে আমার যেটা রয়েছে একটা ঝাঁঝি, সবার প্রথম যেটা দরকার গাছে জল দেওয়ার জন্য একটা সুন্দর ঝাঁঝি নিয়েছি। এটার প্রয়োজনীয়তা ছিল, আমার পুরনো যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, তো এখন এবার থেকে নতুন ঝাঁঝিতে কিন্তু কাজ হবে। তো ঠিক আছে, এটা রইলো। আর আমাকে কিন্তু প্রনীল হেল্প করবে। এখানে আমরা যে ইনডোর গাছ আছে সেগুলো আমরা আগে খুলি। বিগুনিয়ার বেশ কিছু ভ্যারাইটি আমি নিয়েছি। কেন প্রনীল তুমিও খোলো। তো এখানে বিগুনিয়ার দুর্দান্ত দুর্দান্ত ভ্যারাইটি আপনাদের দেখাবো, খুলে জাস্ট রাখছি এখন, আপনারা দেখুন। এরমভাবে খোলে না, আমারটা দেখো, দেখে শেখো। এই দেখো, গার্ডারটাকে এইভাবে নিলে, নিয়ে আস্তে করে রাখলে হয়ে গেল। আপাতত এর উপরেই রাখো, পরে আমরা সাজিয়ে নেবো। আপনারা শুধু কালেকশানগুলো দেখুন। এখানে কিন্তু সবই ইনডোর গাছ, আপাতত আপনাদের দেখানোর জন্য সাজিয়ে রাখছি। ক্যালেডিয়ামের বেশ কিছু ভ্যারাইটি যেগুলো দেখলে সত্যি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। অ্যাগ্লোনিমার কিছু গাছ, ওপাশে যাও প্রনীল, গিয়ে ওপাশ থেকে খুলে আমার হাতে এগিয়ে দাও। ওটা ছেড়ে দাও, ওই গাছটা না, অন্য গাছ বার করো, ওটা আমি খুলে দিচ্ছি। হ্যাঁ, আস্তে করে এইভাবে গার্ডারটাকে টানো, খুলে যাবে। গার্ডারগুলো এক জায়গায় রাখো, আর আপাতত এখানে আমরা খুলে রাখি, তারপরে আপনাদের আরও দেখাতে থাকি। এখানে রাখো, নিচে রাখো, এখানে রাখো। দেখুন এখানে যে কটা গাছ রয়েছে সে কটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গাছ, এবং আরও চারা গাছ রয়েছে। এবছর কিন্তু চারা গাছ ভেবেছিলাম মাত্র মানে 100, 150, 200-র মধ্যে থাকবো, কিন্তু সেটা আমার সীমা ছাড়িয়ে গেছে। প্রায় 300-র কাছাকাছি চারা গাছ চলে এসছে। এখন সেগুলোকে রেডি করার ব্যাপার রয়েছে। তো এখানে সবটাই ভীষণ প্রিয় প্রত্যেকটা গাছ।
এগুলোকে আপাতত খুলে ফেলছি। প্রচুর কাজ আছে, এখন সব একটা একটা করে গুছিয়ে রাখতে হবে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে কি কি গাছ রয়েছে। আর প্রত্যেকটা গাছের কিন্তু আলাদা করে আমরা ভিডিও করব, তাই তো? প্রত্যেকটা গাছের ভিডিও করতে হবে। এরকম রাখো, গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখো। এখন জাস্ট কাগজটা আর গার্ডারটা খুলে রাখছি, এরপরে আস্তে আস্তে সবটা। আর এরপরে হচ্ছে আনবক্সিং হবে। চলুন, আনবক্সিং করার টাইম হয়ে গেল। এখনো গাছ রয়েছে আমাদের পেছনে। এখানে দুর্দান্ত আইভি, এই আইভি গাছ যখন আমি ওয়ালের সাথে রাখবো এবং গাছ যখন বড় হবে এটা কিন্তু অন্যরকম দেখাবে। দেখুন, এটা এখন ছোট বলে এরকম লাগছে, কিন্তু এটা যখন বড় হবে না এটা অন্যরকম লাগছে। দারুণ দারুণ কালেকশন কিন্তু আমার এই বাগানে হতে চলেছে। আবার সেই পুরনো ফর্মে নতুন বাগান। এটাও একটা আইভি ভ্যারাইটি, সেগুলো সুনীলকে দিচ্ছি। রাখো খুদে মালি, খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আমরা এগুলো সব ঠিক করবো, সব কটা ঠিক করতে হবে। আর চলুন আনবক্স করা যাক। প্রথম আনবক্স এই বক্সটাকেই করলাম। দেখুন এর ভেতরে গাছ রয়েছে। এবারে শুধু গাছ এখানেই শুধু সীমিত নয়, কিন্তু আরও গাছ রয়েছে। আর এই বক্সের মধ্যে কি কি গাছ রয়েছে সেই সমস্ত গাছের ভিডিও কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে থাকবো। এই দেখুন খাজানা খুলে গেল, কিন্তু এর মধ্যে প্রচুর গাছ আছে, প্রচুর শীতের সবজি চারা থেকে শুরু করে ফুল গাছ, সব রকম। নার্সারিতে যত রকম ফুল গাছ ছিল মোটামুটি সব গাছই আমার বাড়িতে এসছে এবং সেটার ভিডিও কিন্তু আপনাদের কাছে প্রত্যেকটা তুলে ধরবো। আচ্ছা, সঙ্গে আমার কিছু জিনিস দরকারি ছিল সেটা নিয়েছি। যেমন এখানে হচ্ছে ম্যাঙ্কোজেব M45, এটা একটা নিয়েছি। ফিরোডন দরকার ছিল আমার ভীষণ, ডন 3G, এটাতে কিন্তু গন্ধটা হয় না, এটা একটা ভালো ফিরোডনে। আর যেটা গন্ধ হয় সেটা একটা উপকারিতা আছে, মানে ইঁদুর টিঁদুর আসে না। আর এটা হচ্ছে ডিএপি। তো এইগুলোই, আর বাকি তো রয়েছে আমার অনেকটাই। এখানে আমি দেখাই কি রয়েছে, সর্ষের খোল, এখানে নিম খোল, আর জাস্ট রয়েছে এখানে মিক্সার। সব মিলিয়ে মোটামুটি 1000-5 টাকার উপরে আমার আজকের বাজার। এবং আরও আছে সঙ্গে এই কোকো ব্রিক্স। এখানে কোকোপিট আমি ওখানে অলরেডি শুরু করেছিলাম, কাজ চলছে আমার। এটা মাটি কোকোপিট সব মেশানো এলোমেলো হয়ে রয়েছে, কারণ সবটা একবারে আমার ঠিক করা সম্ভব না। এখানে আরেকটা কোকো ব্রিক্স এসে গেছে। এবারে সম্পূর্ণটা এবারে রেডি করার পালা। আর এই সমস্ত গাছগুলোকে সব খুলতে হবে এবং ঠিক করে রাখতে হবে। তো এখানে যা গাছপালা রয়েছে সেগুলো আপনাদের কাছে আবার নতুন ভিডিওতে নিয়ে আসবো এবং আপনারা আশা করি প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগবে। এভাবেই গাছের যত্ন নেওয়ার সঙ্গে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করুন যাতে আরও বেশি বেশি করে গাছপালা করতে পারি এবং আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর একটা জিনিস বলি, গাছের যত্ন নিলে যেগুলো হবে সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরও কিন্তু যাতে উপকার হয় সেটা আমি সবসময়ের জন্য চেষ্টা করব। প্রনীল বলো, ওদিকে কিছু বলো।
বন্ধুরা, আজকে হাজারো হাজার অনেক গাছই আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এইসব গাছগুলো অবশ্যই খুব সুন্দর আর ভালোর মধ্যে আছে। এইগুলো ছাড়া এইগুলো এমনি বড় বড় সুন্দর গাছ, অনেক রকম ভ্যারাইটির গাছ রয়েছে কিন্তু এখানে সুন্দর সুন্দর গাছ রয়েছে। ওই গাছগুলো আপনারা দেখলেন, চারা গাছ, এইসব গাছগুলো সব ফুল ভালোই হয়েছে, ফুলও আছে অনেকগুলো গাছেরই, সেগুলোও দেখাচ্ছি ভিডিওতে। আর একটা কথা, পাতাগুলো আপনারা একবারও বিশ্বাস করেছেন এত সুন্দর পাতা? আর এই পাতাগুলোকে আপনাদেরকে বলতেই হবে কত সুন্দর এই পাতাগুলো।
ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।